তো আজকে ভিডিওটা মুই চালু করলুম, সবাই বসি আছে, এই দেখো এটেখানা ছাওয়া নিয়ে কোলা নিয়ে মুই ভিডিও চালু করছং।
ডাইরেক্ট শুরু।
ডাইরেক্ট শুরু এমনি বাড়ি
মানে মোক কব আজকে শুরু করি, মুই কম শুরু করিম না আজকে।
দেখছেন? এমনি বলে কাউই শুরু না করে, তো মুই শুরু করং।
আজকে বাড়ি যাবো, বাড়ি যাওয়ার দিন না আমাকে এগলে।
বাড়ি যাওয়ার দেবো না দেখে ভিডিও শুট চালু করে দিলি, মানে ইনকামের ধান্দাটা ছাড়ে না, বুঝছেন?
তো মুই নমাই।
তা বাড়ি না ব্লগ করি।
ইনে মোর সব ভুলে ব্যাগটা আউলে সাউলে শেষ করছে।
ব্যাগ পরে ছাওয়া করা অর্ডার দিন, যেমন কেমন করে যান।
ছাওয়া বলে অ্যাটাক দিবে, শোনো কথা উইয়ার।
হ্যাঁ, 3-4 দিন রাখে দিন।
জাইমু, তোমা কিছু কন।
মুই এলা কি কম? খামো এলা।
শুভ বড়দিন নাকি কই, মেরি ক্রিসমাস কই আমি।
এলা খামো এলা। সবাইকে মেরি ক্রিসমাস।
আজকে বড়দিনের সবাইকে শুভেচ্ছা রইলে, সবাই কেক খাও, দামি দামি কেক, আর আমাক একনা করি কালকে সকালে দেন, বুঝছেন?
আমাকে
ওলে কেক খান না, সেই পাদার গন্ধ হয়। মুই পরশু দিন আনি খাইছং, কি গন্ধ বিছনে কেতা তো এই ঢস ঢস।
ও।
তো চলো তো এলা যখন গেলং না যখন, তাহলে আজকে এলায় বড়দিনের এলা পুরো এলায় মানে সেলিব্রেশন দেখবেন এলায়। এখন পরে যা কেক নিয়ে আসি, তারপরে দেখি আরো কি প্ল্যান করা যায়।
মাম্মা
এখন বেড়াবেড়ি প্ল্যান ট্যান যদি হয় তাহলে হবে।
এলে সব টোটু আর কেয়ার প্ল্যান।
কেক আনবেন, কেক আনবে 5 টাকার কেক, তাছাড়া খাবেন না।
পাঁচটা
5 টাকার হইলেও কেক খাওয়া নিয়ে কথা, বড়দিনের কেক খাওয়া নিয়ে কথা।
কেক তো কেক।
না, দামি কেক আনা হবে।
আর ইয়া আজ ছাওয়া দুটো কেতা তোর ছাওয়া যাবে না, খালি পা দিছি না কি মানে আজকে।
মুই হইছং সবারই ছোট, মোর একটা দিদি তাও মোক কেক আনি খাওয়ায় নাই, মোর একটা জাইমু তাও মোক কেক আনি খাওয়ায় নাই, মোর একটা বর তাও মোক কেক আনি খাওয়ায় নাই।
ঠিক আছে, আজকে এখন তিনটে কেক খামো, তিনটে কেক।
আরে ওই তাহলে একটা কাজ করিস, আমরা দুজনে কেক খেয়ে আসি পাদমু আর সঙ্গে।
আচ্ছা, ওইটা ঠিক আছে। আজকে, কালকে না হয় আমরা ছিলাম ওট না, আমরা তো ছিলাম ওট না, আজকে না থাকবো না।
হ্যাঁ।
হ্যাঁ।
কে? আজকে আর
কালকে তো না, কালকে পিকনিক খেয়ে তুই বাইরে তোর থাকছিল।
আজকে তো আমার তিনজন থাকবেন, আমরা দুজন ওই ঘর থাকবো, এইখানে ঠাকুর ঠাকুর থাকবে, শেষ।
এইখানে বিছনা, এটা আবার কোনটা বিছনা?
ওটা দুকেন
আর মুই এটা করে দিস।
নাহলে কাউকে শুনবে
দরকার পড়ে আজকে তামুটা আবো।
হ্যাঁ।
না হলে আজকে তাবুটা না, আজকে ওটা।
মামাক ডাহান, মামা ফোন করো।
মামাকে আরো ফোন করবো এলা।
মামাক ডাহান, কয় খাওয়া দাওয়া বড়দিনের।
এই কালে কন্যা কালে কি কাণ্ড হয়েছে, মামার সাথে রাতে থাকছং, 50 কেজি একটা ঠ্যাং দিছে মোর উপরে।
সকালবেলা মোর উপরে দিছে, মুই ভারীতে মুই টের পাইছি, মুই ডাইরেক্ট করছি না, মামা ছাড়ো। মুই দেখো, কৌশিক তো করবি না, তার মধ্যে কৌশিকের ভারী ওখানে নয়।
না, কৌশিকের ওজন।
মুই দম পাং না, বাপরে বাপ, মুই এত একটা চেহারা, মুই দম পাং না।
জাম্বুর উপরে গোড়াটা যাচ্ছে আর মোর উপরে ঠ্যাং তুলে দিছে। মুই মোর পাদা ভোঁত করে বিরেন।
ছি।
সকাল সকাল ওদি পাই না গেছেন তো। পরে প্যান্ট আঙ্গুলি হ্যাঁ, প্যান্ট আঙ্গুলি খুলি আঙ্গুলি দেখুন গুটু হচ্ছে নাকি।
কেমন গন্ধ ছিল? হ্যাঁ? ইটে মাছের গন্ধ। এই যে মাম্মাম রেডি হয়েছে সবাই, আমরা যাওয়ার জন্য।
বাড়ি যাবে না, বাড়ি যাবে না?
নাই, যাওয়া ক্যান্সেল।
বাড়ি যাওয়া ক্যান্সেল।
বাড়ি যাবে না, বাড়ি যাবে না? চলো, বাড়ি চলো।
আজ গল্প সল্প করিয়া।
তো বন্ধুরা দেখো, রাত বাজে 8টা, আমরা তাপের হচ্ছে আগুন। আমার তো আগুন নাই তো, টোটু ঘর বাড়ি হচ্ছে আগুন তাপের।
ওই যাও, ফিরি ফিরি আগুন কোয়ান।
ফিরি ফিরি আগুন, দেখছেন কত সুন্দর সুন্দর খড়ি দিছে, দামি দামি খড়ি।
কোন মামি? ছোট মামি লেখা আছে।
আর এই ছ দুটো হয়েছে গন্ডগোল, একবার বাইরে নিয়ে যাই, একবার ঘরে নিয়ে যাই।
ওখানে তাও ভালো থাকে।
হ্যাঁ?
কোনো ওখানে ধরে এই রে।
নে, কর। চুপ কে?
কানটা বের করে দিছিস কে?
উনি অসহ্য, উনি টুপি দিবে না। তুমি খুলি দাও, নালে মুখ খালি দাও।
সেই ছাওয়া।
এইরকম। মুখ বিচ করছো।
ওই যে আমার খাবার আজকে নয়ন আজকে নাকি খাওয়াবে নয়ন, তাই না নয়ন?
হ্যাঁ।
তো তোর থেকে সেই তো সেই রেসিপি ও।
নয়নের এই বছরে বিয়ে হয়ে যাক।
হ্যাঁ, লাগা দে ভিডিওটা। তুইও ছাওয়ার বাপ হ, আশীর্বাদ করি। ইনে ছাওয়া বলে ভালো পায় তো মন, তুইও ছাওয়ার বাপ হয়ে যায়।
বড়দিনের শুভেচ্ছা রইলো, তোমার আগামী বছর
এটা কেক।
কাই রে? এটা কেক। দাদা,
এটা বিরিয়ানি ও।
কাই?
এখানে দেখো।
চলো, আও দেখি কি কি আনছে। আও খুলি কেকটা, আও খুলি কেকটা দেখি কেমন।
সো গাইস, এলা সময় বাজে রাখছিল রাত 9টার কাছাকাছি। আর এই দেখো, আমরা দেখো কি কি এগুলো নিয়ে আসছি।
কেক।
আজকে হলে যেহেতু মানে বড়দিন, ক্রিসমাস ডে আর কি, তো যার জন্য এই যে কেক নিয়ে আসছি।
বড়দিন।
এটা একটা কেক, ওই যে দুই রকম দুইটা কেক নিয়ে আসছি। তো আর সেই সাথে এগুলো খাওয়ার পরে তারপরে আবার আনছি হলে বিরিয়ানি।
বিরিয়ানি।
ওই দিয়েছে বিরিয়ানি। আর ওমরা ওই যে ওমরা দুইজনের দুইটা নিয়ে আসে। আর আমার আজকে ছানা খাবান সেই কান্না করে লাগছে এখন, ওই ঘুমাবে মনে হয়। তো চলো, এলা ফটাফট এগুলো কাটি, কাটি খাওয়া দাওয়া করি। আর তাড়াতাড়ি আজকে ঘুমাবো, কারণ কালকে মানে ঘুম হয় নাই, যার জন্য আজকে তাড়াতাড়ি সব
মেন কথা হচ্ছে আজকে বড়দিন তো মালুমই হয় না, বুঝছি? দিন কুদি গেছে টের পাবো।
হ্যাঁ, কুদি গেল টেরে পেলাম না। আর এটা এখন আগুন জ্বলে, এটা আমরা আছি এলা। উনি সেই কান্না করে লাগছে কেমন আজকে।
ধরি বেন, ধরি বেন।
না, চলো, চলো, চলো।
তাছাড়া কারো করার নয়।
না, না, ফটাফট কাটো, খাওয়া দাওয়া করি, চলো, চলো, ঘর যাই, চলো।
কাটলাম, হ্যাপি বার্থডে।
কাটো, কাটো, কাটো।
হ্যাঁ, এই যে কাটছি, হয়েছে,
হ্যাঁ, হ্যাপি ক্রিসমাস।
নাটের মধ্যে।
ওই যে খুব চুপ হয়ে গেল।
আসলে চুপ হওয়া। মুই জাদু জানো।
তো এই যে বড়দিনের কেক সব রেডি, কাটাকাটি শেষ। এলা এখন দেও দেখি, এখন খায়া দেখি কেমন।
তোমাকে একবার দেবো?
মুই আগত খায়া দেখুন কেমন টেস্ট লাগে দেখুন। এমনি নেহা নেহা লাগে। বড়দিনের টেস্ট কি মানে কেমন লাগে?
বড়দিনের টেস্ট ওই অনুভব করে খাও, বড়দিন, বড়দিন, বড়দিন।
চলো, খাই নি। এই যে এলা হওয়া লাগছে সব বিরিয়ানির সব ভাগাভাগি।
ভাগাভাগি।
কারণ বিরিয়ানি আনছি অল্প, কারণ সবাই খাওয়া বেশি করে খাওয়ার পাবো না, কিন্তু এলা সবাই চাওয়া লাগছে বেশি বেশি।
3.5 হাতা করি।
এই দেখো, এই পাঁচটা পাঁচটা ভাগ করা হয়েছে।
3.5 হাতা।
3.5 হাতা। মাংস টাংস, আলু ভাগ হয়েছে, ওই দেখো।
হয়ে গেছে এখানে। এই যে এখানে হলো পেঁয়াজ, এই যে আলু হবে, কিন্তু মাংস কিভাবে ভাগ করবো?
মাংস মোক একটা দেন তাহলে হবে, তোমরা কখন এখান খান। চলো, এলা ফটাফট আর দেরি আর না করি, এলা ফটাফট এখানে খাই, খেয়ে টেয়ে শেষ করে দিলে ভিডিও আজকে এতনাই, আর বড় না করি। চলো, দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।